নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে জানাবো মহালয়া প্রসঙ্গে কিছু কথা। মা দুর্গা আসতে চলেছেন, ঢাকে কাঠি পড়ে গেছে, চারিদিকে সাজো সাজো রব, আকাশে বাতাসে মায়ের আগমনের বার্তা, কাশফুলে ভরে গেছে চারপাশ, আকাশে সাদা সাদা মেঘের রাশি ভেসে বেড়াচ্ছে, প্রকৃতি যেন সেজে উঠেছে মায়ের আগমনের জন্য, মাকে বরণ করার জন্য। আর তারই সূচনা এই মহালয়া। এই মহালয়া আমাদেরকে নস্টালজিক করে তোলে। এই মহালয়ায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহিষাসুর মর্দিনী পাঠ, চণ্ডীপাঠ এবং জাগো দুর্গা গানটি মনে পড়ে যায়। ছোট্টবেলা থেকে শুনে আসছি। মহালয়া শব্দের অর্থ কী? এই মহালয়ার সঙ্গে রামায়ণ মহাভারতের কী সম্পর্ক? এই মহালয়ার দিন কোন কাজটা করতে হয় এবং কোন কাজটা একেবারেই করতে নেই সে প্রসঙ্গে আজ আলোচনা করব। মহালয়া শব্দটি এসেছে মহাযুক্ত আলয় থেকে। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। দুর্গাপুজো হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বড় উৎসব। মহালয়ার দিন থেকেই পুজোর ভাব চলে আসে হিন্দু ধর্মাবলম্বীদের মনে। হিন্দু শাস্ত্রমতে মহালয়ার দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছেন দেবী দুর্গা। এই বিশেষ দিনেই মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা করেছিলেন দেবী দুর্গা। তাই মহালয়ার গুরুত্ব অপরিসীম। দুর্গাপুজোর সূচনা হয় দেবীর চক্ষুদানের মাধ্যমেই। এই মহালয়ার দিনই দেবীর চক্ষুদান করা হয়। আগে সপ্তমীর দিন মা দুর্গার চক্ষুদান করা হতো, এখন মহালয়ার দিন চক্ষুদানের রীতি। রামায়ণ অনুসারে রাবণ বসন্তকালে দেবী দুর্গার পুজো শুরু করেন, যা বর্তমানে বাসন্তী পুজো নামে পরিচিত। শ্রীরামচন্দ্র পরবর্তীকালে শরৎকালে দুর্গাপুজোর আয়োজন করেন, যা অকাল বোধন নামে পরিচিত। এরপর থেকেই শারদীয়া দুর্গাপুজো চলে আসছে যুগ যুগ ধরে।
মহালয়ার এই দিনটিকে ঘিরে নানা পৌরাণিক কাহিনী থাকলেও ঠিক রামায়ণের মতন মহাভারতের সঙ্গেও মহালয়ার নিবিড় যোগ রয়েছে। মহাকাব্য অনুসারে মহাভারতের যুদ্ধে মৃত্যুর পরে স্বর্গে কর্ণকে খাদ্য হিসাবে স্বর্ণ ও ধনরত্ন দেয়া হয়েছিল। কর্ণ তখন দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করেন যে তাকে কেন খাদ্যের বদলে এসব দেওয়া হয়েছে। ইন্দ্র জানান, কর্ণ চিরকাল ধনরত্ন ও স্বর্ণ দান করে এসেছেন, কিন্তু পূর্বপুরুষদের কখনো জল খাদ্য দেননি, তাই তাকেও খাদ্যের বদলে এসবই দেওয়া হয়েছে। তখন কর্ণ জানান, তিনি তার পূর্বপুরুষদের বিষয়ে অবগত ছিলেন না, সে কারণেই তাকে আবার 15 দিনের জন্য মর্তে পাঠানো হয়। ফিরে এসে কর্ণ পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করেন। সেই থেকেই নাকি এই বিশেষ দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়ার রীতি আছে, আর সেজন্যই এই মহালয়া তিথিতে তর্পণ করা হয়, পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল দান করা হয়। মনে করা হয় এই দিন পিতৃপুরুষরা এই জল দানের মধ্যে দিয়ে নরক যন্ত্রণা থেকে মুক্তি পান এবং তার উত্তরপুরুষদের আশীর্বাদ প্রদান করেন। অন্য মতে এই দিনটিকে বলা হয় প্রেতের আলয়। মনে করা হয় প্রয়াত আত্মারা এদিন মর্তে আসেন। এই মহালয়ার দিনটি শুভ অশুভ দুইয়ের মিলন। মহালয়ার দিন অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির সূচনা হয়। তাই এই মহালয়ার দিন কিছু কিছু এমন কাজ আছে যেগুলো অবশ্যই করতে হয়, আর এমন কিছু কাজ আছে যেগুলো করলে মানুষের অনেক ক্ষতি হতে পারে। কোন কাজগুলো করলে আপনার ভালো হবে এবং কোন কাজগুলো করলে ক্ষতি হতে পারে তা আমরা জানব। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন কিংবা 7 জন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মনে করা হয়। এদিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গার জল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন।
আর যে কাজগুলি এই মহালয়ার দিন করবেন না ভুলেও, যে কাজগুলি করলে আপনার ক্ষতি হতে পারে, সেই কাজগুলি হলো: এদিন ভুলেও চুল, দাড়ি বা নখ কাটতে নেই। এদিন কাউকে কিছু ধার দিতে নেই। এদিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। তাহলে আমরা জানলাম মহালয়া কেন, মহালয়ার এই দিনে কেন এতটা গুরুত্বপূর্ণ এই দিনটি প্রতিটি মানুষের জীবনে, এই দিনে কি কি ঘটে সবই আমরা জানলাম। শুভ অশুভর যে যোগ এই মহালয়ের দিনে তাও আমরা জানলাম। এই বাড়িতে কোন 5টি কাজ করতে হয় এবং কোন 5টি কাজ এই মহালয়ার দিন করতে নেই তাও আমরা জানলাম। আশা করি আপনারাও উপকৃত হলেন এই আলোচনার মাধ্যমে। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরেকটি কথা, আমি সম্প্রতি দুটো চ্যানেল খুলেছি, জিকে মেল এসপি এবং powerful motivational talk. GK mail এসপিতে আপনারা পাবেন সম্পূর্ণ জিকের প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন আর এবং উত্তর। আর আপনারা পাওয়ারফুল মোটিভেশনাল টকে পাবেন সমস্ত মনীষীদের কথা। তাই বলবো এই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো আমি দুটো চ্যানেলেরই, আপনারা এই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। মা দুর্গার কৃপায় সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।